শনিবার সন্ধ্যায় আসানসোলের মহিশিলা বর্তোলা বাজার ময়দানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি রাজনৈতিক জনসংবাদ সভার আয়োজন করা হয়। সভার নেতৃত্ব দেন আসানসোল পৌর নিগমের 6 নম্বর পৌর চেয়ারম্যান ডক্টর দেবাশীষ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য মানস দাস, কাউন্সিলর হয়রতুল্লাহ সহ বিনোদ যাদব এবং মীনা কুমারী হাসদা। সভাস্থলে বিপুল সংখ্যক স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। ডক্টর সরকার তার বক্তব্যে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প ও উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন। পাশাপাশি তিনি বিরোধীদের বিরুদ্ধে আক্রমণ করে বলেন, বিজেপি সরকার পরিচালনার ক্ষেত্রে অসফল। আসন্ন নির্বাচন তৃণমূল কংগ্রেসের জয়ী করার আহ্বান জানান। এই নির্বাচনী সভাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তাপ চোখে পড়ার মতো ছিল।
সঙ্গে দেখানোর জন্য এই জিনিসটা, সেভ কনস্টিটিউশন, এই যে লড়াই, আমার আপনার লড়াই, মঞ্চে উপস্থিত রয়েছেন আপনাদের সকলকে সেভ কনস্টিটিউশন। এবং আজকের এই যে রাজনৈতিক সংবাদ, এই রাজনৈতিক সংবাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে অবগত করা, দেশ যে এক সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা দেশের মধ্যে এক একনায়কত্ব দেখছি। আজকে এই বুলডোজার রাজ যেটা চলছে, এটা কখনো দেশের লোকতন্ত্র হতে পারে না, এটা কখনো জাতীয়তাবাদ হতে পারে না। যদি এই জাতীয়তাবাদের নমুনা হয়, তাহলে এই জাতীয়তাবাদ দিয়ে আমরা কখনো সংবিধানকে রক্ষা করতে পারবো না, কেন এটা একটা কম্প্রোমাইজ জাতীয়তাবাদ। ভারতবর্ষ সকলের দেশ, যেখানে এই যে কনস্টিটিউশন, এটা একটা দেশের পিলার, আম জনতা একটা দেশের পিলার, আমি আপনি তার মধ্যেই পড়ি, আমরা আম জনতা। দেশের মিডিয়া একটা পিলার, দেশের জুডিশিয়ারি একটা পিলার। আজকে দেখা যাচ্ছে এই পিলারগুলোকে ভেঙে ছারখার করে দেওয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টির আমলে। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে একটা ফ্যাসিস্ট সরকার জন্ম নিয়েছে।
ये आवाज उनके घर में, उनके कान में जाना चाहता है कि हम लोग क्या करना चाहते हैं, हमारे पश्चिम बंगाल के मुख्यमंत्री ममता बनर्जी क्या करना चाहती है और हमारे लड़ाकू सैनिक, हमारा जिनके नेतृत्व में हम लोग लड़ते हैं, सर्व भारतीय तृणमूल कांग्रेस के सांसद, सर्व भारतीय तृणमूल कांग्रेस के सभा हमारे साधारण संपादक, डायमंड हार्बर के सांसद और लड़ाकू सैनिक और हम सब के गार्जियन अभिषेक बनर्जी को हम लोग सैल्यूट करना चाहते हैं।